চরিত্রহীন পুরুষের 7 লক্ষণ। ১. যে পুরুষ বহু নারীতে আসক্ত থাকে। ২. যে পুরুষ নিজের স্ত্রীকে সবার সামনে অপমান ও খারাপ সাজায়। ৩. যে পুরুষ নারীদেরকে অসম্মান করে। ৪. যে পুরুষ অল্পতে সন্তুষ্ট থাকে না। ৫. যে পুরুষ স্ত্রীর প্রয়োজনে পাশে থাকে না। ৬. যে পুরুষ কথা দিয়ে কথা রাখে না। ৭. যে পুরুষ এর চিন্তা ও কথা বলার ধরন ভালো না। প্রিয় জিনিসগুলো চাইলেই হয় না, কপালেও থাকতে হয়। স্ত্রীকে কষ্ট দিচ্ছেন, অবহেলা করছেন, যত পারেন কষ্ট দেন ও অবহেলা করেন। একটা কথা মনে রাখবেন, আপনার এই শক্তি সারা জীবন থাকবে না। আপনার শেষ বয়সে এক গ্লাস পানি দেওয়ার জন্য এই স্ত্রী ছাড়া আর কাউকে পাশে থাকবে না। ভালো মানুষের মধ্যে এই 4টি লক্ষণ পাওয়া যায়। তারা অল্পতে রেগে যায়। ২. তারা কাউকে ঠকানোর চিন্তা কখনো করে না। নাম্বার ৩, তারা সহজেই মানুষকে বিশ্বাস করে নেয়। নাম্বার ৪, তারা সব সময় চিন্তা করে তাদের জন্য অন্য কেউ কষ্ট না পায়।